আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশি বিদেশি ছোট বড় যে যেখান থেকে দেখছেন ভিডিওটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ফ্রেন্ডস, বছর জুড়ে পাকা আম সংরক্ষণ করার মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো গাছের আম প্রায় শেষ পর্যায়ে, তাই গাছের আম পর্যাপ্ত আম পেড়ে নেওয়া হয়েছে। এখান থেকে একদম ফ্রেশ, কোনো স্পট নেই এমন পাকা আম সংরক্ষণ করতে হবে, বাছাই করে নিতে হবে যাতে করে আমের মধ্যে কোনো প্রকারের স্পট না থাকে। আমি সেরকম দেখে কিছু আম খোসা ছাড়িয়ে নিয়েছি, পাকা আম। পাকা আমের মধ্যে এই আমগুলো একদমই ফ্রেশ আর কিছুটা শক্ত ধরনের। সংরক্ষণ করার জন্য একটু শক্ত পাকা আম নিতে হবে আর আমগুলো থেকে এক্সট্রা পানি শুকিয়ে নিতে হবে। পাতলা সুতার কাপড় দিয়ে অথবা টিস্যু দিয়ে এইভাবে পানিগুলো শুকিয়ে নিতে হবে, এতে করে সংরক্ষণটা খুব ভালো হবে। সো আমি সবগুলো আম শুকিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমের গায়ে এক্সট্রা কোনো পানি নেই। অবশ্যই থেতো হয়ে যাওয়া আম এড়িয়ে যেতে হবে, থেতো হওয়া আম নেওয়া যাবে না। সো আমি কি ধরনের আম নিয়েছি দেখতেই পাচ্ছেন। সো এখন আমি পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনাদের যার যেমন পছন্দ মতো আমগুলো কেটে নেবেন। ফ্রেন্ডস, একটু মিষ্টি ধরনের যে আমগুলো খেতে ভীষণ মজা, মিষ্টি মিষ্টি, সেই আমগুলো সংরক্ষণ করার জন্য বাছাই করে নিতে হবে, নেবেন। এতে করে পরবর্তীতে আমটা খেতে খুব ভালো লাগবে। সো এখানে আমি কিছু আম পছন্দ মতো কেটে নিয়েছি আর যে বক্সে সংরক্ষণ করব সেই বক্সে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হাত যতটা কম লাগানোর চেষ্টা করবেন, এতে করে সংরক্ষণটা ভালো হবে। যে আমগুলোতে স্পট রয়েছে, থেতো হয়ে গিয়েছে, সেই আমগুলো অবশ্যই এড়িয়ে যেতে হবে।
এই আমটা নিয়েছি, আম অনেকটাই শক্ত ধরনের পাকা আম, আর এই আমগুলো কিছুটা বেশ পাকা, একটু নরম, তবে খুব বেশি নরম নয়, হালকা একটু বেশি পাকা। সো এই আমগুলো এখন আমি এয়ারটাইট পলিতে করে সংরক্ষণ করব। এই ধরনের পলিতে আম কাটা আম সংরক্ষণ করলে বেশ ভালো থাকে, সংরক্ষণের জন্য খুব ভালো হয়। সো এই ধরনের পলিতে আম সংরক্ষণ করার চেষ্টা করবেন। এখন আমি পলির মুখটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে টান দিলে বন্ধ হয়ে যাবে। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একদম মুখটা বন্ধ হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে একটু চ্যাপটা করে রেখে দিবেন, এতে করে ফ্রিজে রাখতে সুবিধা হবে আর সংরক্ষণটাও ভালো হবে। বছর জুড়ে এইভাবে বক্সে আর পলিতে করে আম খেতে পারবেন একদম বছর জুড়ে। এখন আমি নিয়েছি আস্ত আম। একটু ফ্রেশ করলে নিচের দিকে যেন ড্যামেজ হয়ে না যায় সে ধরনের আম বাছাই করে নিতে হবে। আর কোনো স্পট নেই, থেতো হওয়া আম নেই, এমন আমগুলো আমি বাছাই করে নিয়েছি। আর এই আমগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এক্সট্রা পানিগুলো শুকিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, সুতার পাতলা কাপড় অথবা টিস্যু দিয়ে শুকিয়ে নেবেন। এখন আমি ডিপ ফ্রিজের বক্সে বক্সের নিচে পেপার বিছিয়ে দিয়েছি। যে আমগুলো আমি সংরক্ষণ করব সেই আমগুলো বক্সে নিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছয় ঘন্টা ডিপ ফ্রিজে রেখে তারপর নর্মাল ফ্রিজে ট্রান্সফার করে নেবেন। আর এক সপ্তাহ পর পর অবশ্যই চেক করে নিতে হবে। আমগুলো যেহেতু আস্ত আম, আমগুলো কোথাও কোনো স্পট পড়েছে কিনা সেরকম আমগুলো সরিয়ে নিতে হবে। এই আমগুলো পাঁচ থেকে ছয় মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ফ্রেন্ডস, এই আমগুলো বক্সে আর পলিতে যে আমগুলো আমি কেটে নিয়েছি এই আমগুলো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তবে চার থেকে পাঁচ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিবেন। নিশ্চিন্তে বছর জুড়ে খেতে পারবেন এইভাবে সংরক্ষণ করলে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।